আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে রান্না করব বট আর ডাল রান্না করব। এর জন্য আমি এখানে বট পরিষ্কার করে ভালো করে গরম পানিতে ধুয়ে তারপর হচ্ছে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে আগেই সেদ্ধ করে কেটে বেছে রেখেছিলাম ফ্রিজে, ওগুলো বের করে নিয়েছি। আর কিছু অপরিষ্কার করা ছিল, আজকে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এই যে বটটা সেদ্ধ করে নিলে মানে বাজে একটা যে স্মেল সেটা আসে না, এর জন্য আমি হলুদটা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপর হচ্ছে সাইজ অনুযায়ী কেটে নেব। আর এখানে আমি কুকারে ডাল বসিয়ে দিয়েছি। এই যে আমার বটটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি বটটা একটি খুন্তির সাহায্যে আরেকটি পাত্রে নিয়ে নেব। আর এই যে পানিগুলো, ওই পানিগুলো আমি ফেলে দেব। এই যে বটগুলো উঠিয়ে নিতেছি, উঠে তারপর সুন্দর করে কেটে নিব। কেটে আবারও ধুবো, ধুয়ে পরে রান্না করব। আর এখানে বটের জন্য আমি আলু কেটে নিয়েছি। এই যে আমার বটগুলো উঠানো হয়ে গেছে আরেকটি পাত্রে। আর এই পানিগুলো আমি হচ্ছে এই বেসিংয়ে ফালাবো না, কারণ বেসিংয়ে ফালাইলে জমে হচ্ছে, তারপরে মানে চর্বিগুলো জমাট বেঁধে থাকে, তারপর পানি যেতে চায় না, অনেক সমস্যা হয়। আমরা এই সমস্যার মধ্যে পড়েছিলাম। আপনারা এই ভুল কেউ করবেন না। পানিটা হচ্ছে একটি খালি জায়গায় বা ময়লা যেখানে ফেলা হয় ওইখানে ফেলে দিবেন, কিংবা পানির মধ্যে। কিন্তু এই পাইপের মধ্যে ফেলাইলে হচ্ছে ওই চর্বি জমাট হয়ে যায়, তখন পানি যেতে চায় না। আমাদের এরকম এক সমস্যা হয়েছিল, মানে বট পরিষ্কার করছি আর পানি ফেলাইছি বেসিংয়ের মধ্যে, ফালাই ফালাই তেমন জমাট বাঁধছে, পরে হচ্ছে পাইপ খুলে হাত দিয়ে ওই চর্বিটা বের করা হয়েছে। আপনারা এই ভুল করবেন না। এই যে বটগুলো নিয়ে নিছি, এখন আমি এই বটগুলো হলো কাইটা নিব। এই যে বটি, এই বটি দিয়ে সুন্দর করে বাড়তি যদি কোনো ময়লা থাকে সেগুলো কুড়িয়ে ফালাবো, আর হলো কাইটা নিব সাইজ অনুযায়ী। দেখতে থাকুন, সাথেই থাকুন কীভাবে কেটে নিই। এই যে আমি বটগুলো এই সাইজে কাইটা নিতেছি। বটগুলো একটু ছোটো ছোটো কাটলেই ভালো হয়, বড় বট ভালো লাগে না রান্না করলে, এই জন্য আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। রান্না করলে একটু ছোটো হয়ে যাবে। আর ওদিকে আমার ডাল হয়ে গেছে, এখন আমি ডালে হলুদ পানি এগুলো দিয়ে দিব। আর বটটা একটু ঠান্ডা হোক, অনেক গরম, কাটা যাইতেছে না। কেটে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে আমার বটগুলো কাটা শেষ। এখন আমরা আজকে এই বটগুলো এতটুকু রান্না করে নিব। আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে ভাগ করে রেখেছি, যেদিন মন চাবে সেদিন বের করেই খেতে পারবো, কারণ এতদিন কষ্ট করছি। এখন শুধু বার করবো আর আরামে খাবো, বার করবো আর আরামে খাবো, বুঝলেন?
এই যে ধোয়া টোয়া পুরো শেষ, এখন বের করে বরফটা ছুটলেই একটু এক ধোয়া দিলেই মানে রান্না করে খাওয়া যাবে। এরকমভাবে একদম পুরো কমপ্লিট করে ধুয়ে রাখছি। আর আজকে এগুলো রান্না করব। আর এই যে, আর এখানে আমার ডালটা সেদ্ধ করা শেষ। একটি ঘুটনির সাহায্যে আমি ঘুটে নেব। ডালটা ঘুটে এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো আগেই দিয়েছি। রসুন দিয়ে সেদ্ধ করতে দিছি। এখন হলো যে আমি এর মধ্যে হলুদ আর পানি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী, যতটুকু পাতলা খাবো অতটুকু পানি দিলেই হবে। এই যে আমি ভালো করে ডালটা ঘুটে নিতেছি। এই যে আমাদের বাসা থেকে একটু সামনে একটা বাসায়, বাসায় বউ শাশুড়ি ঝগড়া লেগেছে, বউ না পেরে কান্না করতেছে আর শাশুড়ি ইচ্ছা মতো বলে যেতেছে। সেটা দেখতে দেখতে এখান দিয়ে আমার ডালটা হয়ে গেল। এই যে এখানে আমার ডালটা ঘুটে পানি দেওয়া হয়ে গেছে। এখানে আমার বাটনায় হচ্ছে পেঁয়াজ বাটা শেষ, এর জন্য আমি যে পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম সেই বাটি থেকে পেঁয়াজগুলো উঠিয়ে বাটিটা আবার রেখে আসবো। এই যে এখানে সব মশলাই আছে, জিরা বাটাটা নাই। আমি কিছু কাপড় চোপড় আছে আমার জামা কাপড়, সেগুলো আমি ভিজিয়ে রেখে এসে জিরাটা বেটে নিই। এর আগে আমি এই বটগুলো ফ্রিজে রেখে আসি। এই যে ফ্রিজে হলো আমি এখন এই বটগুলো রেখে দেবো আর এই পেঁয়াজ বাটাটাও রেখে দেবো। এই যে বটগুলো রাখা শেষ, এখন আমি জামা কাপড় ভিজে আসি। তারপরে যে চালটা ধুয়ে আমি কুকারে বসিয়ে দিয়েছি, এখন আমি জিরাটা বেটে নেব। এই যে আমি অল্প করে জিরাটা বেটে নেব, কারণ আমরা সব ধরনের মশলা ব্লেন্ডার করে রাখি আগের থেকেই বেশি করে। আর জিরাটা যেদিন লাগে ওদিন তাজা বেটে খাই। জিরাটা অনেক দিন বাইরে রাখার পরে কোনো ঘ্রাণ থাকে না, এর জন্য আমরা যেদিন লাগে সেদিন বাটি। এর জন্য আমি অল্প একটু জিরা নিয়ে নিয়েছি। পাটায় শুধু জিরা আর হলো ধনিয়া বাটা হয়, আর যদি ভর্তা করি তাহলে, এছাড়া সব ব্লেন্ডার করাই হয়। সব কিছু এখন ডিজিটাল হয়ে গেছে, ব্লেন্ডারে কোনো কিছুই ভালো লাগে না। তারপর আমরা অলসতার কারণে ব্লেন্ডার করি। আর আগের মানুষ পাটায় বেটে খাইতো, রান্নাও খুব মজা ছিল। এই যে এখানে জিরা অর্ধেক বাটা হয়েছে, এর মধ্যেই দেখি ডালটা হয়ে গেছে। এখন ডালটা বাগার দিয়ে নেব। এই যে এর জন্য একটা পাতিল নিয়ে নিয়েছি, যেই পাতিলে ডাল ঢালবো সেটার মধ্যেই আমি ফোড়ন টেলে নিয়ে ডালটা ঢেলে দেবো। আমার জিরা বাটা হয়ে গেছে, ডালটা বাগার দেওয়া হয়ে গেছে। এই যে দেশ স্বাধীন হয়েছে, এই যে আমরা দেশ স্বাধীন করলাম, সেই উপলক্ষে নতুন করে আবার দেশ ফিরে পেলাম। দেশ স্বাধীন করার উপলক্ষে আমরা এই যে মিষ্টি কিনে আনলাম। এখন মিষ্টি খাইতে খাইতে চলে যাবো পানি আনতে। এখান থেকে একখান মিষ্টি নিয়ে নিলাম।
এই যে আমার সাথে আমার ছেলেও যাবে, তাই ছেলের কলস আর আমার কলস নিয়ে নিলাম। আর এখানে মিষ্টি খাইতেছি, পানি নিয়ে এসে আপনাদের সাথে আবার দেখা করতেছি। এই যে পানি নিয়ে আসার পরে আমি সব মশলা দিয়ে বটটা কষানোর পরে আমি ভালো করে কষানোর পরে আমি কুকারে ঢেলে দেবো, কারণ মাংসটা ভালো করে নরম করার জন্য আমি কুকারে দিয়ে দিয়েছি। এই যে আমি সারাদিন বসে ঘর গুছাই, আর আমার ছেলে খালি আউলায়। আমার ছেলের আর কোনো কাম নাই, যেই গাড়ি উঠে রাখবো সেই গাড়ি আর না লাগবে, সেই গাড়ি নামাই খেলবে। এই যে রান্না বাড়া চুলাই দিয়ে হাতে নিয়ে নিয়েছি ঝাড়ু, এখন ঘর দুয়ার গোছাবো। তারপরে এই যে আমার এই বিছানাটাও ঝাড়া শেষ, এখন আমি ঘরটা ঝেড়ে নেব। এই যে বিছানা ঝাড়া শেষ, এখন হাতে নিয়েছি ঘর ঝাড়ু, ঘর ঝাড়ু দিয়ে নিব। এই যে এখানে আমার বটটা হইতেছে, আর এখানে আমার ভাতটা হয়ে গেছে। এখন আমি ভাতটা ঢেলে নিব। আমরা বসা ভাত খাই না, ভাতটার হয়ে আসলে তখন আমরা ভাতটা জালেতে ঢেলে পানিটা ছেঁকে এই যে ঢাকনাটি খুলে তারপরে দেখে নিলাম যে সেদ্ধ হয়েছে কি না, দেখলাম যে হয়েছে। এখন আলু দিয়ে আরও দুইটা সিটি দিয়ে দিলে রান্না করা হয়ে যাবে। আর আমাদের ঘরে মাংস জাতীয় যে জিনিসগুলো আছে ওগুলো একটু নরমই আমরা পছন্দ করি, কারণ নরম করে রান্না করলে খাইতে হলেও খুব মজা লাগে, কারণ মশলাটা ভেতরে ঢুকে। আমাদের ঘরে শক্ত কিছু পছন্দ করি না মাংস। আর এখন তো বট রান্না করতেছি, এর জন্য বটটা একটু নরম করার জন্য কুকারে দিয়ে দিছি। আর এখানে একটা ডিম সেদ্ধ করে নিতেছি। আর এখানে ভাত রান্না করা শেষ, এখন আমি ছেলেকে গোসল করাবো। এই বটটা হচ্ছে কড়াইতে নামিয়ে ভালো করে পানিটা শুকায় নেব, এর জন্য অপেক্ষা করতেছি। বটটা পুরোপুরি রান্না করা শেষ করে তারপরে হলো গোসল করাতে যাব। এর আগে গেলে নিচে লেগে যেতে পারে, এর জন্য যাব না। আর এখানে ডিমটা বলক আসছে, আর একটু হলে হয়ে যাবে। আর এখানে এই যে আবদুল্লাহ বেলুন ফুলানোর চেষ্টা করতেছে, মুখে দাও, মুখে দাও, ফুলাও, ফুলে না, আম্মু ফুলা দিয়ে দাও। ওই যে ফুলছে, একটু ফুলছে আব্বু, এই তো। কুকার থেকে ঢেলে নিয়েছি। এখন পানিটা পুরো শুকিয়ে নেব, ততক্ষণে আমার বটটা পুরোপুরি রান্না কমপ্লিট। এখন আমরা গোসল টোসল করে আসি। আর এখানে আমার ডিমটা হয়ে গেছে। এই যে রান্না করা শেষ, রান্নাঘর পরিষ্কার করা শেষ, চুলাটা মুছে নিব এই বটের তরকারিটা হওয়ার পরে। এই যে ছেলে মাশাআল্লাহ বড় হয়ে গেছে, একাই গোসল করে। আব্দুল্লাহ, কি গোসল করো, গোসল করো, মুখে পানি দাও, কুলি করো। আবু পানি অনেক ঠান্ডা, তাহলে বালতি ভিতরে যাও। এই যে একটা বাজে গেছে, আজান দিতেছে। আজকে অনেক রোদ উঠছে, আর প্রায় 10 দিন যাবত অনেক বৃষ্টি। একটু রোদ ওঠে তো অনেকক্ষণ বৃষ্টি থাকে। আজকে মাশাআল্লাহ অনেক রোদ উঠছে। তো এই একটা বাজছে, আজান দিতেছে। আমি আমার ছেলেকে গোসল করিয়ে, গোসল করানো শেষ করে বটের ফাইনাল লুকটা দেখবেন না, ততক্ষণ তো অপেক্ষা করতেই হবে। গোসল করাই ততক্ষণ বটের পানিটা শুকাইতে থাক, আপনাদের সাথে শেয়ার করব। তারপরে খাওয়ার ভিডিও তো অবশ্যই শেয়ার করব। আর আজকে বেশি করে ভাত খাইতে হবে দুইটা, বুঝছেন? কালকে গেছিলাম শেখ হাসিনা তো গদির থেকে উঠে গেছে। বাংলাদেশে কি পরিস্থিতি, বাংলাদেশ তো পুরো দেখতে পারি না, মাদারীপুরে কি পরিস্থিতি সেটা দেখতে গেছিলাম। পরে একটা দাওয়া খাই এমন দৌড় দিছি, শরীর দুর্বল, বেশি করে ভাত খেতে হইবে, বুঝছেন? আমার ছেলের খালি দুষ্টামির পরিমাণটা দেখবেন, বুঝছেন কি পরিমাণ দুষ্টামি করে দেশে। কি করতেছ রশি দিয়া? আব্দুল্লাহ, এই খেলার নাম কি? ওই খেলার নাম ওদিকে ওদিকে যায়। আব্দুল্লাহ, সবাইকে একটু হাই বলো তো। আব্দুল্লাহর খাওয়া দাওয়া শেষ, আমি গোসল করে এসে আব্দুল্লাহকে কি করব? ঘুম পাড়াবো। এই যে আমার ছেলে যা বললো, আপনারা কি বুঝতে পারছেন? মুন মানে মোবাইলকে মুন বলে সে। অনেক অনেক দুঃখিত, আপনাদের সাথে হচ্ছে বট ভুনাটা শেয়ার করতে পারিনি। এত পরিমাণ ক্ষুধা লেগেছিল, গোসল করে এসেই খাইয়া নিছি, বুঝছেন তো। যাই হোক, আপনারা কিছু মনে করেন না। ওই যে বট দেখছে না, ফ্রিজ আরও রেখে দিছি, হ্যাঁ শেয়ার কর মানে, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব তো আছেই। আল্লাহ হাফেজ।